আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ সাজেশন HSC বাংলা দ্বিতীয় পত্র, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে কিছু প্রাসঙ্গিক ভুল কারণে তোমাদের রেজাল্টটা ভালো হয় না, তার জন্যে আমাদের দরকার কিছু গোছানো প্রস্তুতি, অর্থাৎ কোন অংশগুলো পড়লে আমরা মার্ক বেশি পাবো, কোন অংশগুলো আমরা বাদ দিব, সেগুলোর উপরে নির্ভর করে আমাদের মার্ক পাওয়ার সম্ভাবনা। তো দেখো, তোমাদের যে বিষয়টি হচ্ছে পারিভাষিক শব্দ, অর্থাৎ এখানে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পারিভাষিক শব্দ লিখে রাখছি, অর্থাৎ এগুলো শতভাগ কমনের নিশ্চয়তা রাখে। অর্থাৎ তোমাদের এখানে পারিভাষিক শব্দ আসে, আবার অনুবাদ আসে, অর্থাৎ তোমরা ইংরেজিতে দক্ষ কম, এই জন্যে তোমাদের পারিভাষিক শব্দ ব্যবহার করাটাই শ্রেয়। দেখো, এই পারিভাষিক শব্দগুলো যদি তোমরা পড়ো তাহলেই তোমরা এগুলো কমন পেয়ে যাবে। পর দেখো দিনলিপি, 8 নম্বর যে প্রশ্নটা তোমাদের আসে, দিনলিপি অথবা প্রতিবেদন প্রণয়ন। প্রতিবেদন কিন্তু অনেক প্রকারের আছে, যেমন ব্যক্তিগত আছে, প্রাতিষ্ঠানিক আছে, সংবাদপত্রের মাধ্যমে প্রকাশ, অর্থাৎ প্রতিবেদন প্রায় 3 প্রকারের হয়ে থাকে। তো আমাদের প্রতিবেদনের থেকে দিনলিপি কোনো একটি জায়গায় একটি ভ্রমণ সম্পর্কে বা কোনো একটি বিষয়ের উপর একদিনের ঘটনা আমরা লিখতে পারবো। অর্থাৎ আমরা যদি প্রতিবেদন প্রণয়ন না করে দিনলিপি লিখি তাহলে আমরা বেশি মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তোমরা পড়ে গেলে প্রতিবেদনের লেখার কোয়ালিটি এক একটা এক এক রকম করে লিখতে হয়। প্রতিবেদন লেখা নিয়ে তোমাদের অনেক জড়তা তোমাদের মাঝে রেখে থেকে যায়, এ কারণে আমরা দিনলিপি দিব। অর্থাৎ আমাদের প্রয়োজন হচ্ছে মার্কের, আমরা যত বেশি মার্ক কাউন্ট করতে পারবো আমাদের রেজাল্ট তত ভালো হবে। অর্থাৎ যে পথে অবলম্বন করলে আমরা সহজেই মার্ক বেশি পাবো সেই পথে আমাদের অবলম্বন করতে হবে। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু দিনলিপি তোমাদের দেওয়া আছে, এগুলো অবশ্যই পড়বে। তারপরে দেখো 9 নম্বর যে প্রশ্নটা তোমাদের আসে, 9 নম্বর প্রশ্ন আসে বৈদ্যুতিন চিঠি বা ইমেইল অথবা আবেদনপত্র। আবেদনপত্র তোমাদের অনেকগুলো আছে, যদি শিক্ষা প্রতিষ্ঠান বিনা বেতনে পড়ার জন্য বা ছাত্র কল্যাণ তহবিল থেকে সহযোগিতার মাধ্যমে কারো পড়ার সহযোগিতা করা, এই ধরনের প্রতি আবেদন যদি আসে তোমরা লিখতে পারো। কিন্তু বৈদ্যুতিন চিঠি লেখাই শ্রেয়, কারণ তোমরা বন্ধুর কাছে যে কোনো রকমের কথা আমরা আমাদের বক্তব্য করতে পারি, যে কোনো কিছু আমরা লিখতে পারবো। তো দেখো এখানে বৈদ্যুতিন চিঠির কিছু সাজেশন এখানে তোমাদের দেওয়া আছে। শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি ইমেইল লেখো, বা মাদকাসক্তির কুফল জানিয়ে তোমার ছোট ভাইকে ইমেল, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা জানিয়ে বন্ধুর নিকট ইমেইল। তারপর 10 নম্বর প্রশ্ন আসে, দেখো সারাংশ সারমর্ম লিখো অথবা ভাব সম্প্রসারণ। তো আমরা ভাব সম্প্রসারণ যদি লিখি তাহলে আমরা এখানে মার্ক বেশি পাবো, কারণ সারাংশ সারমর্ম অল্প একটু লিখলে হয়, এখানে আমরা 10 মার্ক নাও পেতে পারি, কিন্তু আমাদের ভাব সম্প্রসারণ লিখি একটু বড় করতে পারবো, সেক্ষেত্রে আমরা ভালো মার্ক এখান থেকে সম্ভাবনা রয়েছে। তো দেখো এখানে কিছু ভাব সম্প্রসারণ দেওয়া আছে, ভোগে নয় ত্যাগই মনুষ্যত্বের বিকাশ, সাহিত্য জাতির দর্পণস্বরূপ, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। অর্থাৎ এখানে সব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সব ভাব সম্প্রসারণ এখানে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই তোমরা এগুলো পড়বে। 11 নম্বর যে প্রশ্নটি আসে তোমাদের, সংলাপ লিখন অথবা খুদে গল্প রচনা। সংলাপ লিখন অথবা খুদে গল্প। তো আমরা সংলাপ লিখবো, আমরা ডায়লগ আমরা অনেক পড়ছি, ইংলিশে ডায়লগ পড়ছি, সেই ডায়লগটা এখানে এসে কথোপকথন অর্থাৎ সংলাপের রূপ পরিণত হয়েছে। অর্থাৎ আমরা দুই বন্ধুর মাঝে গল্প যদি করতে ধরি তাহলে অনেক বড় একটা টপিকস আমরা লিখতে পারবো। অর্থাৎ ব্যাকরণ অংশে আমাদের বড় করে লিখতে হবে, কারণ যত আমরা বড় করে লিখব আমরা মার্ক তত বেশি পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ ব্যাকরণ অংশ অর্থাৎ লিখিত অংশে আমরা যেন 60 আপ করতে পারি, যারা 60 আপ করতে পারবে ব্যাকরণ অংশে এমনিতেই তারা 20 মার্ক তুলতে পারবে, তাহলে আমাদের 80 হয়ে গেল। তো দেখো আমরা সংলাপ লিখব, অর্থাৎ যেটা আমরা লিখতে পারবো, না পড়লেও লিখতে পারবো, খুদে গল্প রচনা থেকে আমরা সংলাপ লিখন অনেক বড় লিখতে পারবো, দুই বন্ধুর মাঝে কথোপকথন অনেক বড় করা যাবে। তো দেখো এখানে কিছু সংলাপ তোমাদের দেওয়া আছে যে কোন সংলাপগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই ইম্পর্টেন্ট এগুলো দেখবা। অর্থাৎ এগুলো যে মুখস্থ করতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু তোমরা যদি হুবাহুব তোমাদের নিজের মতো করে বানিয়ে লিখো সেক্ষেত্রে মার্ক আশা করা যায় কম হতে পারে, কিন্তু তোমরা যদি একটু বইয়ের ধারণা নাও, বইয়ের কিছু অংশ লেখো এবং তোমরা নিজে যদি কিছু বানাও তাহলে সেখান থেকে বেশি মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি মনে করি যে তোমরা হুবহুব নিজের ভাষায় না লিখে একটু বইয়ের যদি সহযোগিতাগুলো নাও তাহলে তোমাদের এখানে পূর্ণ মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখো প্রবন্ধ রচনা সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিকস, এখান থেকে আমাদের পড়তে হবে। দেখো এখান থেকে আমাদের তিন কোয়ালিটির আছে। আমরা যদি মানব কল্যাণে বিজ্ঞান, ইন্টারনেট ও আজকের বিশ্ব, কৃষিকাজে বিজ্ঞান, এই তিনটাও যদি কেউ মুখস্থ করো, এই তিনটা থেকে একটা কমন পাবে ইনশাআল্লাহ। মাত্র তিনটি রচনাও যদি পড়ো তোমরা, এই তিনটার মাঝে তোমরা কমন পাবে। অর্থাৎ এখানে যে ইয়াগুলো আছে, রচনাগুলো আছে, সবগুলোই ইম্পর্টেন্ট। তার মধ্যে দেখো যদি আমরা বিজ্ঞানের বিষয়গুলো নিয়ে পড়ি তাহলে আমরা বিজ্ঞানের বিষয় নিয়ে একটা পাবো, অর্থাৎ আমরা তিনটি রচনা পড়লেই আমরা এখান থেকে কমন পাবো।